রাধে রাধে বন্ধুরা, তো আমরা বৃন্দাবন ধামে এসেছি, তো তোমরা সকলেই জানো। আর এখানে আমরা রাধাকুণ্ড পরিক্রমার পথে বেরিয়ে গেছি। আর পরিক্রমা করতে করতেই পথে যে জানতে পেরেছি যে এখানে যে ব্যাসঘেরা রয়েছে সেখানে আজ ভান্ডারার আয়োজন করেছে। আর আমি বৃন্দাবনে আসার আগেই আমার খুব স্বপ্ন ছিল যে যদি কোথাও ভান্ডারা হয় এই মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার খুব ইচ্ছে। তো যাই হোক, রাধারানীর কৃপায় আজ আমরা সেই প্রসাদ পেতে চলেছি, তাই সেই পথেই যাচ্ছি। সেখানে গিয়ে দেখাচ্ছি কীরকমভাবে সেখানে প্রসাদের আয়োজন করা হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আমরা চলেই এসেছি আর সকলে বসে পড়েছে। এখানে আমার মা, শাশুড়ি, আমার ভাগ্নি, বর সবাই বসেছে। আমি এ সাইডে বসেছি, তাই আমাকে দেখা যাচ্ছে না। যাই হোক, দেখো এখানে কি সুন্দর করে বাবাজি, মাজি সকলেই বসেছে প্রসাদ গ্রহণ করতে। এখানে প্রসাদের তো এইখানে দেখতেই পাচ্ছ সকলে কি সুন্দর মন দিয়ে প্রসাদ গ্রহণ করছে। তো সত্যি আমি রাধারানীর কৃপায় আজ এই প্রসাদ পাওয়ার ভাগ্য হয়তো আমার হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে দেখতেই পাচ্ছ আমার ভাগ্নি, আমার বর, আমার মেয়ে বসেছে। তো এখানে আমি বসেছি, এই যে দেখতেই পাচ্ছ প্রসাদী। যারা আমার এই ভিডিও দেখছো তারা দুহাত তুলে একবার রাধারানীকে ডাকো। রাধারানী একদিন নিশ্চয়ই তোমাদেরও কৃপা করবে এই বৃন্দাবন ধামে আসার জন্য। এই বৃন্দাবন ধামে রাধারানী কৃপা না করলে আসা যায় না। তো যাই হোক, এখানে আমার এসে সত্যি খুব ভালো লাগছে। একদম রাধারানী যেন সত্যি সব জায়গায় বিরাজ করেছে। এত সুন্দর পরিবেশ হয়তো কোথাও পাবে না। তাই সকলকে একবার রাধারানী বলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এখানে দেখতেই পাচ্ছ কত ভক্তরা রয়েছে, মাতাজি বাবাজি সকলে রয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমাদেরকে এখানে প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে। আমরা প্রসাদ খেতে ব্যস্ত। এখানে দেখছো আমার মেয়ে কি সুন্দর করে দেখছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে আরেকবার রাধে রাধে।